আজকে যে বইটি রিভিউ করব সেটি হচ্ছে একটি আত্মজীবনী, সৈয়দ মুর্তজা আলীর আত্মজীবনী। বইয়ের নাম আমাদের কালের কথা। সৈয়দ মুর্তাজা আলী উনিশশো দুই সালে জন্মগ্রহণ করেন। তিনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন। ওই সময়কার তখনকার যেই ব্রিটিশ উপনিবেশ ছিল তার আসাম প্রদেশের তিনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন। চাকরি সূত্রে তিনি করাচী, বগুড়া, চট্টগ্রাম, সুনামগঞ্জ বিভিন্ন জায়গায় কাজ করেন। তিনি উনিশশো উনষাট সালে চাকরি থেকে অবসর গ্রহণ করেন। পরবর্তীতে দুই মেয়াদে তিনি বাংলা একাডেমির মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। লেখকের আরেকটি পরিচয় হলো তিনি বাংলা সাহিত্যের খুব গুরুত্বপূর্ণ একজন লেখক সৈয়দ মুজতবা আলী ওনার বড় ভাই। এই বইটি শুরু হয়েছে খুব চমৎকারভাবে। লেখক তার বাবার আত্মজীবনী লিখে নেওয়ার একটা চেষ্টা করেছিলেন। তো উনচল্লিশ সালে মৃত্যুর কিছুদিন আগে তিনি তার বাবার আত্মজীবনী লেখার কাজ শুরু করেন। তো সেটা তার বাবা সম্পূর্ণ করে যেতে পারেননি। তো ওই অসম্পূর্ণ আত্মজীবনী যেটা, সেটি যতটুকুই লেখা হয়েছিল সেই পুরোটা তিনি এই বইয়ে জুড়ে দিয়েছেন। মুর্তজা আলীর বাবা, যার জন্ম হচ্ছে আঠারোশো সাতষট্টি সালে এবং মারা গেছেন উনিশশো উনচল্লিশ সালে, ওনার জীবনের একটা উল্লেখযোগ্য অংশের বর্ণনা আমরা এই বইটাতে পাই। তারপরে হচ্ছে মুর্তজা আলীর নিজের যেই জীবনের জীবনীর যেই পর্বটা শুরু হলো। এই বইটার বিশেষত্ব হচ্ছে যে দুই জেনারেশনের ভাষ্য থেকে আমরা ঊনবিংশ এবং বিংশ শতকের যে সিলেট, সেই সিলেটের একটা ধারণা পাই। সৈয়দ মুর্তাজা আলীর বাবা সৈয়দ সিকান্দার আলীর জীবনী থেকে আমরা দারুণ কিছু তথ্য জানতে পারি। তিনি বলছেন, সেই সময় গ্রামাঞ্চলে দেশলাইয়ের ব্যবহার ছিল না। আগুন জ্বালানোর জন্য তারা পাথর এবং তুলার ব্যবহার করতেন। তাদের বাতি জ্বালানোর জন্য কেরোসিনের ব্যবহার ছিল না গ্রামাঞ্চলে। তারা পুঁটি মাছ বা এরকম কোনো তৈলাক্ত মাছ মাটির নিচে রেখে সেখান থেকে তেল বের করে সেটি দিয়ে তারা বাতি জ্বালাতেন। তো এরকম অনেক দারুণ তথ্য আমরা তার জীবনী থেকে পাই। তিনি সেই সময় সিলেটে নাগরী ভাষার প্রচলন দেখেছেন। লোকজন সেটা ঘরেই শিখত, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এটা শেখানো হতো না, এবং এমনকি বাড়ির মহিলারাও এই লিপিটা খুব সহজে শিখে ফেলতে পারতেন, নাগরী লিপি। সেই সময় সিলেটের শিক্ষিত মুসলমানের ভাষা চর্চা নিয়ে তিনি কিছু চমৎকার কথা বলেছেন। জমিদার খান বাহাদুর এহিয়া ওরফে জিতু মিয়া সাহেবের পিতা আব্দুল কাদের সাহেব আরবি ভাষায় অনেক কিতাব লিখেছিলেন। তারপর লিখেছেন হামিদ বখত মজুমদার, তিনি আইনে হিন্দ নামের তিন খণ্ডের একটি বই লিখেছেন, সেটি ভারতবর্ষের ইতিহাস নিয়ে, এবং সেটি লিখেছিলেন উর্দু ভাষায়। হামিদ বখত মজুমদার তিনি খুব ভালো উর্দু বলতেন। তিনি একবার কাজী আহমদ সাহেবের সাথে হজে যাচ্ছিলেন এবং জাহাজে অন্যান্য উর্দু ভাষীরা তাদের উর্দু শুনে তারা বিশ্বাস করতে পারেনি যে তারা উত্তর ভারতের লোক নন। তো রুশ তুরস্কের যুদ্ধের সময় আঠারোশো সাতাত্তর সালের ঘটনা, সিলেটের মুসলমানরা যুদ্ধের খবর শুনতে উৎসুক ছিলেন। তো হামিদ বখত মজুমদার তার কাছে টেলিগ্রাম আসতো যুদ্ধের খবর নিয়ে। তো আমি সিলেটের প্রথম মুসলমান গ্রাজুয়েট মোহাম্মদ দাইম উকিল, দাইম উকিলের উপরে দায়িত্ব ছিল তিনি সেই টেলিগ্রাম অনুবাদ করে সবাইকে যুদ্ধের খবর শোনাবেন।
সেটা কাজী ইলিয়াস মহল্লায় তার বাসার সামনে উঁচু জায়গায় দাঁড়িয়ে সকলকে যুদ্ধের টাটকা খবর শোনাতেন। পরবর্তীতে যখন ওসমান পাশা আত্মসমর্পণ করেন সেই যুদ্ধে, এবং লেখক লিখেছেন, সেদিন সমবেত জনমণ্ডলী অধীর হয়ে অশ্রুবর্ষণ করছিল। হামিদ বখত মজুমদার সিলেট থেকে অর্থ সংগ্রহ করে তিনি তুরস্কের অটোমান সুলতানের কাছে প্রেরণ করেন। এটা একটি ঐতিহাসিক ঘটনা সিলেটের ইতিহাসে। এই অংশটা মুর্তজা আলীর বাবার লেখা। তো এই বাবার লেখার নিচে মুর্তজা আলী লেখক নিজে একটি টিকা যোগ করেছেন। সেখানে লিখেছেন, তুর্কির সুলতানের প্রতি ভারতীয় মুসলমানদের সহানুভূতির কথা আজকালকার তরুণরা বোঝে না, এর পেছনে আছে এক সুদীর্ঘ ইতিহাস। তিনি বলছেন, আঠারোশো সাতান্ন সালে স্বাধীনতা যুদ্ধের পূর্ব পর্যন্ত এদেশে জুমার নামাজে জুমার খুতবাতে মোগল বাদশাহদের নাম নেওয়া হতো এবং সম্বোধন ছিল আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। আঠারোশো সাতান্ন সাল পরবর্তী সময়ে খুতবাগুলোতে তুর্কির সুলতানের নাম উল্লেখ করা হতো। তিনি বলছেন, সিলেটে একটা সময় পোলো খেলার প্রচলন ছিল। পুলিশ লাইন মাঠ সংলগ্ন জায়গায় পোলো খেলা হতো। মণিপুরীরা এই খেলায় বেশি বিশেষ অংশগ্রহণ করতেন। ওকে, আঠারোশো সাতান্ন সালের ভয়াবহ ভূমিকম্পের কথাও এখানে উল্লেখ আছে। আতাতুর্কের বৈপ্লবিক পরিবর্তনের আগে বাংলাদেশের মুসলমানরা তুরস্কের সুলতানের সুখে দুঃখে সমবেদনা অনুভব করত। এমনকি গ্রামের অশিক্ষিত মুসলমান তুরস্কের সুলতানের বাদশাহের নাম শুনলে ভাবাবেগে অভিভূত হতো। এটি ছিল তখনকার সিলেটের বাস্তবতা। তো এরকম আরো অনেক চমৎকার গল্প দিয়ে মুর্তজা আলী সাহেবের বাবার জীবনী অংশটা শেষ হয়। তারপর সৈয়দ মুর্তজা আলীর যে জীবনী সেটা শুরু হলো। মুর্তজা আলী ওনারা মৌলভীবাজার থেকে সিলেটে চলে আসেন এবং সিলেটে আসার পরে তিনি সিলেট সরকারি স্কুলে ভর্তি হন এবং তিনি যখন ক্লাস নাইনের ছাত্র ছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুর তিনি সিলেটে বেড়াতে আসেন। সেটা উনিশশো উনিশ সালের ঘটনা। তো লোকনাথ টাউন হলে তাকে সংবর্ধনার আয়োজন করা হয়। তো সেই অনুষ্ঠানে জননেতা আব্দুল মজিদ কাপ্তান মিয়া সংবর্ধনা অনুষ্ঠানে বক্তৃতা প্রদান করেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সম্মানে তিনি যেই বক্তব্যটা প্রদান করেন সেই বক্তৃতাটা তিনি করেন উর্দু ভাষায়। লেখক নাগরী ভাষা নিয়ে চমৎকার কিছু কথা বলেছেন, আমি এটা পড়তে চাই। আমার ধারণা, বাংলা ভাষা যখন ঊনবিংশ শতাব্দীর প্রথমে সংস্কৃতের নাগপাশে বাধা পড়ল, তখন সিলেটি মুসলমানেরা এই পণ্ডিতি ভাষা বুঝতে না পেরে সহজ নাগরী লিপির সৃষ্টি করে সিলেটি কথ্য ভাষাতে বই লিখতে শুরু করল। ততদিনে সিলেটি মুসলমানদের কথ্য ভাষার সঙ্গে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিতদের স্পষ্ট বাংলা ভাষার অনতিক্রম্য ব্যবধানের সৃষ্টি হয়ে গেছে। এই স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই সিলেটি ভাষা বা নাগরী লিপি বা ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা, এইগুলো নিয়ে একটু পড়াশোনা করছি, এগুলো নিয়ে কিছু কাজ করার ইচ্ছা আছে, তো সেখানে আমি এটা আসলে রেফারেন্স হিসেবে ব্যবহার করব। মুর্তজা আলী বলছেন সেই সময় সিলেট নিয়ে বলছেন, তখন সিনেমা ছিল না, শীতের সময় আসতো ভালো ভালো সার্কাস, কাছারির পেছনে জল্লার মাঠে পড়তো বড় বড় তাঁবু, তো এই তাঁবু খাটিয়ে তারা যে সার্কাসগুলো আসতো তারা মোস্টলি মাদ্রাজ থেকে আসতো, দক্ষিণ ভারতের। তারপর সিলেট শহরের উপকণ্ঠে মাসিমপুর, ছড়ারপাড় ও রায়নগরে তখন অনেক মণিপুরী মানুষ বসবাস করত। ঊনবিংশ শতাব্দীর প্রথম ভাগে যখন ব্রহ্মদেশ মণিপুর আক্রমণ করে তখন এরা সিলেটে পালিয়ে এসেছিলেন। ব্রহ্মদেশ মানে হচ্ছে মায়ানমার বা বার্মা। লেখক এই এই মায়ানমারকে বারবার ব্রহ্মদেশ বলে এই বইয়ে উল্লেখ করেছেন। সেই সময় সিলেট নিয়ে বলছেন, এ সময় সিলেট শহরে বিজলির আলোক ছিল না, শহরের রাস্তায় ছিল তেলের বাতি। একজন কালো কুজো লোক বাঁশের মই কাঁধে করে বেলা শেষে আলোগুলো জ্বালিয়ে দিয়ে যেত। তখন রাস্তায় পিচ ছিল না। শহরের নামজাদা লোক বলে একটা চ্যাপ্টার, সেখানে অনেক বিখ্যাত লোকের সম্পর্কে তিনি বলেছেন। তিনি বাহাদুর এহিয়া ওরফে জিতু মিয়া নিয়ে তিনি কিছু বলেছেন যে তিনি একজন ভোজন বিলাসী মানুষ ছিলেন, তিনি উর্দু মিশ্রিত সিলেটি বাংলা জবানে আলাপ করতেন। জিতু মিয়ার ড্রয়িং রুমে তুরস্কের সুলতান গাজী ওসমান পাশা, বিভিন্ন তুর্কি বীরদের ছবি সুসজ্জিত থাকতো। তিনি সিলেটের চাঁদনী ঘাটের সিঁড়ি, আলী আমজাদের ঘুড়ি এগুলোর উল্লেখ করেছেন। খাজাঞ্চি বাড়ির রায়বাহাদুর নগেন্দ্রনাথ চৌধুরী একজন নামজাদা জমিদার ছিলেন। এই তো লেখক বলছেন, নগেন্দ্রনাথ চৌধুরী সম্ভবত সিলেটে প্রথম মোটরগাড়ি আনার গৌরবের অধিকারী। তিনি খুব এই ভদ্রলোক খুব শৌখিন মানুষ ছিলেন। সিলেট শহরে তার বাড়িতে সর্বপ্রথম নিজের জেনারেটরে বিজলি আলো জ্বলে। একটা খুব চমৎকার তথ্য, বন্দরবাজারের সংলগ্ন শাহ আবু তুরাবের মসজিদের খ্যাতি ছিল শাহজালালের দরগার পরেই। এই মসজিদ স্থাপিত হয়েছিল মুঘল আমলে ষোলোশো আটানব্বই সালে। আমরা সিলেট শহরে গিয়ে প্রথমে কিছুকাল এই মসজিদের সংলগ্ন মৌলভী ওয়াইজউদ্দিন হোসেন আমরুমিয়া সাহেবের বাড়িতে বাস করি। ইন্টারেস্টিং ব্যাপার হলো, শাহ আবু তুরাব মসজিদ সংলগ্ন চত্বরে সৈয়দ মুর্তজা আলীর বাসস্থান ছিল এবং কয়েক দশকের ব্যবধানে আমারও সেটি ছিল ঠিকানা। এটি খুব ইন্টারেস্টিং একটা ঘটনা। এই বইয়ে তিনি তার বিভিন্ন অভিজ্ঞতা এভাবে উল্লেখ করেছেন। তিনি তার শিক্ষক কারা ছিলেন স্কুল এবং কলেজে, তার ভাই বিখ্যাত সৈয়দ মুজতবা আলীর শৈশব সম্পর্কে অনেক কিছু তিনি লিখেছেন, কিভাবে তিনি রবীন্দ্রনাথকে চিঠি লিখেছেন এবং পরবর্তীতে শান্তিনিকেতনে পড়তে গেলেন, এইসব কিছু। তিনি যখন স্কুলের ছাত্র ছিলেন তখন একটি সমিতির তিনি মেম্বার ছিলেন এবং সেই সমিতির চাঁদা সংগ্রহের জন্য তিনি একদিন হাছন রাজার কাছে যান। হাছন রাজা তখন শেখঘাটে তার পুত্র কবি একলিমুর রেজার বাসভবনে অবস্থান করছিলেন। এরকম ব্যক্তিগত অনেক স্মৃতি তিনি এখানে উল্লেখ করেছেন। সিলেটের বিভিন্ন কৃষ্টি কালচার, খাদ্যাভ্যাস, এইসব কিছু, কি কি পত্রিকা, কি কি ম্যাগাজিন তখন পড়া হতো, মানুষজন পড়তেন, এইসব কিছু উল্লেখ করেছেন। তার কলেজ জীবনের অনেক স্মৃতি তিনি এখানে উল্লেখ করেছেন।
কলেজ জীবনের আলাপে তিনি এমসি কলেজের ইতিহাস ইতিহাসের একটা খুব চমৎকার দিক উল্লেখ করেছেন। এমসি কলেজ প্রতিষ্ঠা করেন রাজা গিরিশচন্দ্র রায়। আঠারোশো চুয়াত্তর সালে যখন বড়লাট লর্ড নর্থব্রুক সিলেট ভ্রমণে আসেন, তখন ওই আলী আমজাদের ঘড়ি এগুলো তৈরি করা হয়। তো তখন সিলেটের সব নামজাদা লোকদের নিয়ে তিনি একটি মিটিং আয়োজন করেন। গিরিশচন্দ্র রায় সেখানে আমন্ত্রণ পাননি। এটা তার একটি খুব কষ্টের একটা কারণ ছিল এবং পরবর্তীতে তিনি তার ইমেজ পুনরুদ্ধারের জন্য অনেক কাজ করেন। তিনি আঠারোশো আঠারোশো ছিয়াত্তর সালে তিনি একটি বঙ্গ বিদ্যালয় স্থাপন করেন। তারপর আঠারোশো চুরাশি সালে মুরারিচাঁদ হাই স্কুল এবং আঠারোশো বিরানব্বই সালে মুরারিচাঁদ কলেজ স্থাপন করেন। পরবর্তীতে আঠারোশো সাতানব্বই সালের যেই ভয়াবহ ভূমিকম্প সিলেটে হয়, তো সেই ভূমিকম্পে কলেজের ভবন এবং গিরিশচন্দ্রের বসত বাড়ি সব ধ্বংস হয়ে যায়। তো গিরিশচন্দ্রের তখন অর্থনৈতিক অবস্থাও ভালো ছিল না এবং তাকে সবাই পরামর্শ দিলেন যে স্কুল কলেজের চিন্তা বাদ দিয়ে তিনি যেন নিজের ব্যবসা এবং তার বসত ভিটা এগুলোর কাজেই যেন ব্যস্ত থাকেন। গিরিশচন্দ্র সেটা সেই পরামর্শ শুনলেন না। তিনি বরঞ্চ চাইলেন যে তার বাড়ির কাজ হওয়ার আগেই যেন কলেজ এবং স্কুলের ভবনগুলো তৈরি করা হয় এবং সেভাবেই করা হয়েছিল। এই অসাধারণ কাজের পর সরকার থেকে তাকে রাজা উপাধি দেওয়া হয়। পরবর্তীতে উনিশশো বারো সালে তার মৃত্যুর পর এমসি কলেজ সরকারি পৃষ্ঠপোষকতায় চলে যায়। তো এভাবে বইটি আসলে এগিয়ে গেছে। তার জীবনের বিভিন্ন ঘটনা, তার ছাত্র জীবন, তার চাকরি জীবন, তার অবসর জীবন, এই সব কিছুই চমৎকারভাবে এখানে আলোচনা করা আছে। এই বইয়ের শুরুতে তিনি একটি কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে আত্মজীবনী লেখার বিপদ এই যে জানা অজানায় আত্মপ্রচারের দুর্বলতা লেখককে পেয়ে বসে। বইয়ের একদম প্রথম লাইনে তিনি যে বিষয়টা বলেছেন, বোঝা যায় তিনি বিনয়ী একজন মানুষ। তিনি আত্মপ্রচার এগুলো থেকে নিজেকে সরিয়ে রাখতে চান। লেখক চমৎকার কিছু কথা বলেছেন বইয়ের একদম শেষে, সেটা পড়ি। আজ আমি চলমান জগৎ দৃশ্যের নেপথ্য দর্শক মাত্র, তবে এই নেপথ্য দর্শনে আনন্দ আছে। আজ উন্নতির আকাঙ্ক্ষা ও অবনতির আশঙ্কা আমাকে উদ্বেলিত করে না। এমন দিন আসবে যখন এই আলোক উজ্জ্বল কর্মচঞ্চল দুনিয়াতে আমার কথা কারো মনে থাকবে না। তখন হয়তো এই লেখা পড়ে কোনো সহৃদয় পাঠক আমার কথা মনে করবেন। লেখক একদম যেরকম বলেছেন সেরকমই হয়েছে। তিনি উনিশশো একাশি সালে মারা গেছেন, আমার জন্মের অনেক অনেক আগে। আজ এত দশক পরে আমরা তাকে নিয়ে আলোচনা করছি, এটা কারণ তিনি এরকম চমৎকার একটি বই লিখে গেছেন। জীবনে যাদের অভিজ্ঞতা অনেক বেশি তাদের সাথে গল্প করার আনন্দটা অন্যরকম। এই সুযোগটা যখন যেহেতু সবসময় পাওয়া যাবে না, তো এরকম অভিজ্ঞতা সম্পন্ন মানুষজন যখন তাদের জীবনী লিখে যাবেন, সেটা পরবর্তী প্রজন্মের কাছে একটি দারুণ উপহারের মতো। সুযোগ থাকলে মুর্তজা আলী সাহেবকে ধন্যবাদ জানাতাম এই বইয়ের জন্যে। যারা ইতিহাস ভালোবাসেন, যারা আত্মপরিচয়ের অনুসন্ধান করতে পছন্দ করেন, তাদের জন্য এইরকম একটা এই বই বিশেষ করে একটি অবশ্য পাঠ্য।
আমি খুব হাই রেট করব এই বইটাকে। মুর্তজা আলী একজন সুলেখক, তার ভাষা, তার শব্দচয়ন সবই চমৎকার। এই বইটি প্রকাশ করেছে উৎস প্রকাশন এবং এই বইয়ের পৃষ্ঠা সংখ্যা হচ্ছে দুইশো চৌষট্টি। যারা পড়বেন তাদের ভালো লাগবে এই বইটি, এতে কোনো সন্দেহ নাই। আমি যখন বইটি পড়ছিলাম আমি প্রচুর এরকম হাইলাইট করেছি, কারণ এত এত রেফারেন্স, কোনটা ছেড়ে আমি কোনটা হাইলাইট করব সেটাই একটা চিন্তার ব্যাপার ছিল। তো ধন্যবাদ যারা এই ভিডিওটা এতক্ষণ দেখলেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।